সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই মাইনাসটা বাঁচান।
ওই সমস্যা নাই, ফোনটা দেখেছি। এই তুই রিভাইভ দে আলার করে আলা।
ওই ওখানে যাচ্ছে ওমর ভাইয়ার গাড়ি নিয়ে।
Hey guys, welcome is back. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি, খুশি আছি। এখন তো অনেকের মনে প্রশ্ন হচ্ছে ভালো আছি বাট খুশি থাকার কারণটা কি? তা হলো ওমর on fire আবারও ফ্রি ফায়ারে ব্যাক করবে। এই যে ওমর ভাই আবারও ফ্রি ফায়ারে ব্যাক করবে, তাতে যতটা খুশি আপনারা এন্ড আমি, তার চেয়ে খুশি কিন্তু Jara gaming. মানে গাইস, ফ্রি ফায়ার কমিউনিটির একমাত্র মাগিবাজ হচ্ছে এই Jara gaming. সবার প্রথম রোস্টার gaming এটা চুষে এত বড় চ্যানেল বানিয়েছে। এখন সে ভারতের গেমার, মানে ভারতের একজন ইউটিউবার, তারটা চুষতেছে, মানে বোঝেনি তো নাকি। এখন যখন Jara gaming জানতে পারলো ওমর ভাই আবারও ফ্রি ফায়ারে ব্যাক করবে, তখন Jara gaming অনেক খুশি, কারণ ওমর ভাই এটা চুষতে পারবে। ওমরের নাম নিলেই ভিউ, আর ভিউ মানে টাকা। কিন্তু সে হয়তো জানে না, মানে Jara gaming হয়তো জানে না ওমরের আবার কুত্তা পালার অভ্যাস নেই।
ওমরের লেগে গার্লফ্রেন্ড খুঁজতে হবে না, ওমর করতে পারলে না।
এখন কথা হচ্ছে গিয়ে ওমর on fire কুত্তা না পারলেও কিছু কুত্তা ওমর ভাইয়ের পিছনে সবসময় গিয়ে করে, কিন্তু থাক ওদের নাম নিলাম না, কারণ ওদের মাইন্ড আছে তো, মাইন্ড এবার লাগতে পারে।
আমাকে লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ও সরি সরি, ওদের তো মান সম্মান মাইন্ডে নাই, আর লাগবে। কিন্তু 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 একটা খুশি কথা সত্যি, ওমর ভাই আবারও যে গেমিং এ ফিরবে সেটা ওমর ভাই নিজে লাইভে জানাইছে।
আপনাকে গেমিং এ হচ্ছে, ও আচ্ছা, যে কমেন্টটা যেহেতু করতে বলে দিই। আচ্ছা, আমি গেমিং এ যদি ব্যাক আসি, মানে আমি যদি আমার গেমিং চ্যানেল ওপেন করি, তাহলে একদিনে কত সাবস্ক্রাইবার হইতে পারে আমার? লাইক আপনারা কত সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন একদিনে, ওয়ান ডে? এটা আমি জানতে চাই। আমি কোনো চ্যালেঞ্জ দিব না, কারণ চ্যালেঞ্জ দিলে অনেকে ভাববো যে আমি ধান্দা করতেছি। না, আমি কোনো চ্যালেঞ্জ দিব না। আমি জাস্ট আপনাদের কাছে জানতে চাইলাম, এটা আপনাদের পার্সোনাল মতামত আপনারা জানাবেন। দেন আমি তো চ্যানেল খুললে অবভিয়াসলি আপডেট দিব, লাইক আমার ব্লগিং চ্যানেলে, মোটো ব্লগিং চ্যানেলে আপডেট দিব, আমার মেইন চ্যানেলে একটা কমিউনিটি দিলেও দিতে পারি। তো মেইন চ্যানেলে একটা কমিউনিটি দিলে ওইখান থেকে হিউজ একটা সাবস্ক্রাইবার আসবে আমার, এটা আমি জানি, কারণ আমার অডিয়েন্স অস্থির।
যদিও বর্তমানে আমি গেমিং করি না, গেমিং ছেড়ে দিয়েছিলাম এক বছর আগে একটা সমস্যার কারণে, কিন্তু ওমর ভাইয়ের গেম প্লে গুলো ছিল অস্থির লেভেলের সুন্দর এবং ফানি, আর যেটা দেখতে আমার অনেক ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি এবং খুব বেশি পরিমাণ তার ভিডিওগুলো আমি দেখতাম। ওমর ভাই যে আবার গেম প্লে ভিডিও দেবে, ফানি কন্টেন্ট মেক করবে ভিডিওর মাধ্যমে, এটাই আমরা দেখতে চাই। দোয়া করি ওমর ভাই ভালো করে ভিডিও দেয়।
হ্যাঁ, এটা আমরা বুইয়া নিমু, বুইয়া।
ভুইয়া তাও আবার আপনার সাথে Impossibel. শুধু আমার মাইনাসটা করেন না প্লিজ, আমি রিজন আছি।
হ্যাঁ, মাইনাস করে কি হইছে?
ওমর ভাই আপনি মাইনাস করলে কি না মাইনাস করলে কি, Jara gaming তো চায় আপনার সাথে ভিডিও বানাতে, আর ভিডিও বানালে ভিউজ ভাইরাল। কারণটা হলো মেবি Jara gaming কাজে ওটা মানুষের চোষা, মানে কোন কাজ করলে যে ভাইরাল হতে পারবে, ভিডিও ভাইরাল হবে, ভিউজ হবে, লাইক হবে, এটাই Jara gaming এর চেষ্টা।
Omor on fire is back.
Yes.
মানে গাইস ওমর যখন বললো ওমর is back, তখন Jara gaming বললো ইয়েস, মানে কত স্টার করে বললো ইয়েস। তো গাইস নতুন একটা মাউথ স্পিকার নিচ্ছে, তাই কারণে ভিডিওগুলো এরকম হচ্ছে। চেষ্টা করবো আর ভালো করে বানাতে।